এই ডিসপ্লেটা দিয়ে আপনি সবকিছু করতে পারবেন, ফুল কন্ট্রোল পাবেন। গান আপ ডাউন করা, মানে ভলিউম আপ ডাউন করা, নেক্সট প্রিভিয়াস করা, বা এএনসি ট্রান্সপারেন্সি অ্যাক্টিভ অন বা অফ করার জন্য ফুল কন্ট্রোলটা শুধুমাত্র এই ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও ম্যানুয়ালি আপনি যদি চান এয়ারবাডসের মাধ্যমে কন্ট্রোল করতে, সেটাও পারবেন, মানে ফুল কন্ট্রোল পাবেন। এই ধরনের ডিসপ্লে সহ এয়ারবাডস কিন্তু আমাদের এর আগে এইটা সেল করছিলাম, এইটা বাজারে অনেক কোয়ালিটি ছিল, তবে আমরা বেস্ট কোয়ালিটি সেল করছি এবং ওয়ারেন্টি দিয়েছি। বাংলাদেশে আমরাই প্রথম ওয়ারেন্টি দিয়েছি, তো এটাতে আপনি ওয়ারেন্টি এখনো পাবেন। এর থেকে বেটার কোয়ালিটি যদি কেউ চান তাহলে আমাদের কাছে নতুন এই মডেলটা চলে আসছে, সেটা হচ্ছে A N C L X ten. এটাতে আপনি ছয় মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, twenty four hours battery life. যে বাডসগুলো আছে যেগুলো কানে দিবেন সেগুলোতে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, টোটাল পাবেন চব্বিশ ঘন্টা, আর বক্স থেকে আঠারো ঘন্টা রিফিল করতে পারবেন। তো ব্যাটারি ব্যাকআপের জন্য বেস্ট। আর ডিসপ্লে কোয়ালিটি রেজুলেশনটা আরো ভালো করা হয়েছে এবং ডিসপ্লে সাইজটা বড়। আনবক্স করে দেখাচ্ছি বক্সের ভিতরে কি কি আছে। প্রথমে একটা পাচ্ছেন হচ্ছে ইয়ার টিপস, আর অবশ্যই টাইপ সি কেবল ইউজ করা হয়েছে, কারণ এটা টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে। বক্সের ভিতরে আছে একটা ম্যানুয়াল গাইডলাইন, এছাড়া আর কিছু নাই। আমরা এর আগে যে প্রোডাক্টটা সেল করছি ওটার ডিসপ্লেটা ছিল ছোট, এ দেখেন চিকন ছিল, ছোট ছিল, অনেক ছোট, কিন্তু এইটা ফুল ডিসপ্লে, মানে বড় ডিসপ্লে। স্মার্ট ওয়াচের যে ডিসপ্লেগুলো আছে না, তার চেয়েও বড় মনে হয়। তো দেখেন এটা সাউন্ড হয় কিন্তু। আপনি এএনসি অন করতে পারবেন, এএনসি অফ করতে পারবেন, আবার ট্রান্সপারেন্সি অ্যাক্টিভ করার জন্য এখানে একটা অপশন আছে। তারপরে গানটি নেক্সট প্রিভিয়াস সবকিছু এখানে করতে পারবেন, পজ করতে পারবেন এবং ভলিউম আপ ডাউনের জন্য ব্যবস্থা আছে। ওকে, তারপরে আর কি আছে এখানে? আপনি একটা গেমস দেখতেছি, এটা কি গেমিং মোড, তারপরে মিউজিক মোড আছে, তারপরে এটা কি, এটা হচ্ছে মুভি মোড সম্ভবত, মানে এটা হচ্ছে সাউন্ডের এক্সপিরিয়েন্সটা আরো ইমপ্রুভ করার জন্য। তারপরে এখানে আপনি ওই যে ফাইন্ড লেফট সাইড বা রাইট সাইড যদি হারায় যায় এয়ারবাডসটা, তাহলে এটা আপনি সাউন্ড করে এটা ফাইন্ড আউট করতে পারবেন, যেমন এটা সাউন্ড হচ্ছে এখন, তো এভাবে করতে পারবেন। এবার গান শোনার ক্ষেত্রে অনেক সময় আমরা ইকুয়ালাইজার ইউজ করি, এখানে ডাইরেক্টলি ইকুয়ালাইজারের ব্যবস্থাটা আছে। Rock, classic, pop, jazz, voice, D J সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। তারপর ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন, থিম চেঞ্জ করতে পারবেন, সাউন্ড যে সাউন্ডটা আছে এই সাউন্ডটা আপনি যদি চান এই যে ক্লিকি সাউন্ডটা অফ করতে পারবেন, রেজিস্টার করা যাবে, ফ্যাক্টরি সেট করা যাবে, মানে ফুল সিস্টেমটা এটার ভিতরে দেওয়া আছে। যারা ডিসপ্লে সহ এয়ারবাডস চাচ্ছেন তারা কিন্তু চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এটা মাত্র রাখতেছি আমরা দুই হাজার নয়শো নব্বই টাকা, সাথে ছয় মাসের ওয়ারেন্টি সহ। তো A N C L X ten যতগুলো ডিসপ্লে সহ এয়ারবাডস আছে সবগুলো থেকে বেস্ট, এখন পর্যন্ত যতগুলো আসছে সবগুলো থেকে বেস্ট। তো যারা অর্ডার করতে চান ডিসপ্লে সহ এয়ারবাডস, তারা নিঃসন্দেহে এইটা অর্ডার করে দেন।
তাহলে আপনি সব দিক থেকে বেটার একটা সলিউশন পেয়ে যাবেন, বেটার একটা সার্ভিস পেয়ে যাবেন। তো এখনই অর্ডার করার জন্য উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার দেন, বা আমাদের পেজে গিয়েও আপনার অ্যাড্রেস দিতে পারেন, আমরা আপনার ঠিকানায় হোম ডেলিভারি দিয়ে দেবো।